ছোট্ট বাচ্চাদের জন্য বাংলায় 50টি পশুর নাম। স্তন্যপায়ী প্রাণী: গরু, কুকুর, বিড়াল, ক্যাঙ্গারু, ছাগল, হাতি, ডলফিন, ঘোড়া, সিংহ আর তিমি। এবারে আমরা দেখব কিছু সরীসৃপ প্রাণী। কুমির, সাপ, এলিগেটর, ঘড়িয়াল, গিরগিটি, কচ্ছপ, টিকটিকি, ইগুয়ানা, কমোডো ড্রাগন আর অজগর। এখন আমরা দেখব কিছু ফার্ম animals. গরু, ছাগল, খরগোশ, মুরগি, শূকর, হরিণ, হাঁস, ভেড়া, উট পাখি আর কুকুর। এবারে কিছু সামুদ্রিক প্রাণী দেখা যাক। হাঙর, ডলফিন, তিমি, জেলিফিশ, স্টারফিশ, কাঁকড়া, ইলস, সামুদ্রিক কচ্ছপ, অক্টোপাস আর স্কুইড। আর সব শেষে দেখা যাক কিছু জঙ্গলের প্রাণী। জাগুয়ার, গরিলা, বাঘ, হাতি, ওরাংওটাং, শিম্পাঞ্জি, প্যান্থার, বানর, টিয়া পাখি আর অ্যানাকোন্ডা।
হাই বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো। Thank you, bye bye.